ইস্টার্ন ব্যাংকে সাধারণত সাত ধরনের ডিপিএস এর প্রোডাক্ট রয়েছে। তো আজকে আমরা এই সাত ধরনের প্রোডাক্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রোডাক্টগুলো হচ্ছে Confidence, Millionaire, Millionaire Women, Kotipoti, Multiplier, Aspire এবং চাইল্ড ফিউচার প্ল্যান। তো হ্যালো এভরিওয়ান, AD Learnsbd তে আপনাদের স্বাগতম। প্রথমেই বলে রাখি, আমরা কোনো ব্যাংকের এজেন্ট বা প্রতিনিধি নয়, শুধুমাত্র আপনাদেরকে ইনফর্ম করার জন্যই এই ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি। তো আমার চ্যানেলে নতুন হলে এবং এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা কনফিডেন্স নিয়ে আলোচনা করব। তো দেখুন, কনফিডেন্সের ক্ষেত্রে আমরা যদি পাঁচশো টাকা ইনভেস্ট করি তাহলে এক বছর পর ছয় হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা পাবো এবং একই হারে দুই বছর পর তেরো হাজার তিনশো তিরিশ, তিন বছর পর একুশ হাজার পঁয়ষট্টি। একইভাবে পাঁচশো টাকা থেকে আমরা বিশ হাজার টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবো। তো বিশ হাজার টাকা যদি আমরা ইনভেস্ট করি সেটি পাঁচ বছর পর কিন্তু পনেরো লাখ একষট্টি হাজার ছয়শো টাকা পাবো। এবং এটা যদি আমরা একটু ডিটেলস দেখি তাহলে দেখুন, কনফিডেন্সের ক্ষেত্রে আপনি কি কি সুবিধা পাবেন। এটি কিন্তু বারো এক থেকে পনেরো বছর পর্যন্ত করতে পারবেন এবং সর্বোচ্চ মাসিক কিস্তি বিশ হাজার টাকা এবং সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করতে পারবেন। কিন্তু আর্লি ইনক্যাশমেন্ট, আপনি যদি কোনো কারণে এটা যে পিরিয়ডের জন্য করেছেন তার আগেই যদি এটি ম্যাচুরিটি করে ফেলেন তাহলে কি হবে দেখুন, যদি এক বছরের মধ্যে যদি এটি ক্লোজ করতে চান তাহলে কোনো ইন্টারেস্ট রেট পাবেন না। এবং এক থেকে যদি তিন বছর পর্যন্ত যদি আপনি এর মধ্যে যদি ক্লোজ করেন তাহলে সেভিং রেট, তার মানে আপনার সেভিংস অ্যাকাউন্ট যে ইন্টারেস্ট রেট রয়েছে সেই রেট পাবেন। এবং তিন বছরের বেশি যদি থাকার পরে যদি সাধারণত আপনি যদি এটাকে দশ পার্সেন্ট হারে যদি ইনভেস্ট করেন, তাহলে যদি তিন বছরের অধিক হয় এবং আপনার ম্যাচুরিটি রেটের যদি কম হয় তাহলে সেখান থেকে আপনি দুই পার্সেন্ট হারে, মানে আপনি দশ পার্সেন্ট ইনভেস্ট করলে আট পার্সেন্ট হারে কিন্তু ইন্টারেস্ট পাবেন। এবং বড় একটি সুবিধা হচ্ছে আপনি মূল টাকা যা জমাবে সেটা নব্বই পার্সেন্ট পর্যন্তই কিন্তু আপনি সেটাকে লোন নিয়ে কনভার্ট করতে পারবেন। আপনি চাইলেই আপনার যদি এক লাখ টাকা থাকে আপনি সেখান থেকে কিন্তু নব্বই হাজার টাকা পর্যন্ত লোন সুবিধা পাবেন মূল জমার উপর। আপনার মূল যে টাকা জমা আছে তার উপর আপনি নব্বই পার্সেন্ট পর্যন্ত কিন্তু লোন নিতে পারবেন। দ্বিতীয়ত যে প্রোডাক্ট মিলেনিয়াম, তো আমরা যদি মিলেনিয়ার প্রোডাক্টটি যদি একটু দেখি, মিলেনিয়ারে কি বলা হচ্ছে, প্রারম্ভিক জমা এবং মেয়াদ। তো প্রারম্ভিক জমা কি দেখুন, আপনি যদি প্রারম্ভিক জমা না দিয়ে যদি একটি ডিপিএস করেন এবং মেয়াদ পূর্তিতে আপনি দশ লাখ টাকা পর্যন্ত পাবেন। এটি কিভাবে? তিন বছর, পাঁচ বছর এবং সাত বছর বা দশ বছর। তো আপনি যদি জিরো ইনভেস্টমেন্ট মানে প্রারম্ভিক জমা যদি জিরো দেন তাহলে দেখা যাচ্ছে আপনি তিন বছরের হারে তিন বছরের জন্য যদি করেন তাহলে তেইশ হাজার আটশো, পাঁচ বছরে বারো হাজার নশো, এইভাবে যদি কন্টিনিউ করেন।
তাহলে দেখা যাচ্ছে একটা সময় পর কিন্তু আপনি দশ লাখ টাকা পাবেন। এখানে কিন্তু আপনি কোনো ইনভেস্ট না করেই জাস্ট ইনস্টলমেন্ট জমা দিচ্ছেন। কিন্তু আপনি যদি কোনো প্রারম্ভিক জমা দিয়ে থাকেন পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা, তাহলে আপনার মাসিক কিস্তির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। আপনি এখানে কম্পেয়ার করতে পারবেন। দেখুন, বারো বছরে আপনি যদি কোনো ইনভেস্ট না করে থাকেন তাহলে কিন্তু আটত্রিশশো টাকা এবং ইনভেস্ট করলে পঞ্চাশ হাজার বত্রিশশো টাকা এবং এক লাখ টাকা করলে কিন্তু ছাব্বিশশো টাকা। তো যারা মিলেনিয়াম স্কিম করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি কিন্তু সুইটেবল একটি প্রোডাক্ট, যে আপনি ইনিশিয়াল কিছু টাকা জমা দিলে আপনার প্রিমিয়াম কিন্তু কমে যাচ্ছে এবং আপনি মেয়াদ পূর্তিতে কিন্তু দশ লাখ টাকা পাচ্ছেন। এবং এটার সুবিধাগুলো কি দেখুন, মিলেনিয়াম স্কিমের ক্ষেত্রেও কিন্তু গ্রাহক ম্যাচুরিটি শেষে কিন্তু দশ লাখ টাকা পাবে এবং এটা কিন্তু তিন থেকে পনেরো বছর করতে পারবেন এবং সর্বোচ্চ মাসিক কিস্তি তেইশ হাজার টাকা এবং সর্বনিম্ন হচ্ছে পনেরোশো টাকা। এবং এখানেও যে সুবিধাগুলো আছে, আপনি কিন্তু এখানে নব্বই পার্সেন্ট আপনার মূল যে টাকা জমা হবে সেখান থেকে কিন্তু আপনি নব্বই পার্সেন্ট লোন নিতে পারবেন। এবং এক বছরের মধ্যে যদি আপনি এটাকে ভেঙে ফেলেন তাহলে জিরো পার্সেন্ট রেট এবং এক থেকে তিন বছরের হলে যে সেভিংসের যে রেট থাকবে, সেভিংস অ্যাকাউন্টের স্টিল now সেই টাইমে যে মার্কেট রেট থাকবে সেই রেটের হারে ইন্টারেস্ট পাবেন। এবং যদি তিন বছরের অধিক হয় তাহলে যার রেট দিয়ে আপনি ইনভেস্ট করেছেন তার থেকে দুই পার্সেন্ট কম। এখন আপনার মনে কোশ্চিন জাগতে পারে যে অ্যাকচুয়ালি রেটগুলো কত করে দিচ্ছে এখন EBL. তো এটা নিয়ে আমরা এই ডিটেলের পরে আলোচনা করব, রেটগুলো কোথায় পাবে আমি এটিও আপনাদেরকে বলে দিব। নেক্সট আমরা যদি নেক্সট প্রোডাক্টে যদি যাই, EBL মিলিনিয়ার ওমেন, ওমেনদের জন্য একটি কিন্তু সুবিধা রাখা হয়েছে। ওমেনরা কোনো জিরো ইনভেস্টমেন্টে বা এক লাখ টাকা ইনভেস্টমেন্টেও কিন্তু এখানে ডিপিএস করতে পারবেন এবং এই ইনস্টলমেন্ট অ্যামাউন্টগুলো কিন্তু দেওয়া আছে, সর্বোচ্চ সাঁইত্রিশ হাজার পাঁচশো এবং সর্বনিম্ন কিন্তু উনত্রিশশো টাকা বা আঠারোশো টাকা। ইনভেস্টমেন্ট করলে কিন্তু আঠারোশো টাকা এবং মেয়াদ পূর্তিতে কিন্তু আপনি দশ লাখ টাকা পেয়ে যাবেন। এটা ডিটেলসটাও যদি আমরা একটু দেখি এখানে কি কি সুবিধা আছে, আপনি সর্বনিম্ন আঠারোশো টাকা এবং সাঁইত্রিশ হাজার পাঁচশো এবং এটিও কিন্তু দুই থেকে চোদ্দ বছরের জন্য। এখানেও আপনি নব্বই পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনি ঋণ নিতে পারবেন। এবং যদি আপনি ম্যাচুরিটি হওয়ার আগে যদি ভেঙে ফেলেন তাহলে আমাদের কনফিডেন্স এবং মিলেনিয়ামের সেম ক্রাইটেরিয়া কিন্তু এখানে থাকবে। তারপর আমরা নেক্সট প্রোডাক্টে যদি যাই, EBL কোটিপতি। EBL কোটিপতি একটি প্রোডাক্ট রয়েছে। এখানে কোটিপতি প্রোডাক্টে যদি আপনি প্রারম্ভিক জমা জিরো এবং প্রারম্ভিক জমা এক লাখ দিয়েও কিন্তু আপনি এটি ইনভেস্ট করতে পারবেন এবং এটি কিন্তু মেয়াদ পাঁচ থেকে বিশ বছর পর্যন্ত এবং এবং আপনি যদি কোনো ইনভেস্ট না করে থাকেন তাহলে কিন্তু এটি চোদ্দ চোদ্দ হাজার টাকা পর্যন্ত আপনাকে ইনস্টলমেন্ট দিতে হবে এক লাখ আঠাশ হাজার টাকা থেকে। এবং আপনি যদি এক লাখ টাকা ইনভেস্ট করে থাকেন তাহলে এক লাখ ছাব্বিশ থেকে তেরো হাজার একশো টাকা পর্যন্ত কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে এবং মেয়াদ পূর্তিতে কিন্তু আপনি এক কোটি টাকা পেয়ে যাবেন। এটার সুবিধাগুলো যদি আমরা একটু দেখি, কোটিপতি স্কিমের সুবিধাগুলো দেখুন, প্রারম্ভিক জমা এক লাখ টাকা জিরো থেকে এবং এক কোটি টাকা পাবেন এবং এটি কিন্তু পাঁচ থেকে বিশ বছর পর্যন্ত। এবং এখানেও যে সুবিধাটি পাবেন, এখানে নব্বই পার্সেন্ট লোন পাবেন এবং যদি আপনি ম্যাচুরিটি হওয়ার আগে যদি ভেঙে ফেলেন তাহলে আমাদের আগের ক্রাইটেরিয়াগুলোর মতোই থাকবে। আর আরেকটা বিষয়, আপনাদের এই ডিপিএসগুলো করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। আমরা যদি মাসিক কিস্তি আদায় দেখি, EBL কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্ট থেকে সক্রিয়ভাবে কেটে নেবে, তার মানে আপনাকে অবশ্যই সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে। এরপর দেখুন EBL মাল্টিপ্লায়ার, আপনি যদি প্রারম্ভিক পাঁচ লাখ টাকা জমা দেন তাহলে মেয়াদ চার বছর বা ছয় বছর হবে এবং মেয়াদ পূর্তিতে কিন্তু আপনি দশ লাখ করে পাবেন। মাসিক কিস্তি যদি আপনি চার বছরের জন্য করেন তাহলে চার হাজার চারশো টাকা এবং ছয় বছরের জন্য করলে কিন্তু এক হাজার টাকা। এবং মাসিক কিস্তি গ্রাহক নির্ধারিত প্রারম্ভিক জমার উপর নির্ভর করবে, that means আপনি যে জমা দিবেন তার উপর কিন্তু মাসিক কিস্তিটা নির্ভর করবে। এবং প্রারম্ভিক জমার পরিমাণ পাঁচ লাখ টাকা থেকে আপনি শুরু করতে পারবেন এবং প্রারম্ভিক জমার পরিমাণ এক লাখ টাকা গুণিতক মাল্টিপ্লাই হইতে হবে। That means আপনি কিন্তু চাইলেই পাঁচ লাখ পঞ্চাশ হাজার করতে পারবেন না, আপনার কিন্তু ছয় লাখ হইতে হবে বা এক লাখ হইতে হবে, দুই লাখ হইতে হবে। এক লাখ মাল্টিপ্লাই মানে এক লাখের গুণিতক অ্যামাউন্ট হতে হবে। তো এটা সুবিধাগুলো যদি আমরা একটু দেখি, EBL মাল্টিপ্লায়ারের ক্ষেত্রে আপনার এটি মধ্যমেয়াদী সঞ্চয় এবং চার থেকে ছয় বছরের জন্য এবং মাসিক কিস্তি সর্বনিম্ন এক হাজার টাকা। এবং এটার যে কন্ডিশনগুলো, এখানেও আপনি নব্বই পার্সেন্ট হারে লোন সুবিধা পাবেন। এবং আমাদের যে আগে যদি ম্যাচুরিটি করে এবং আগে যদি এটাকে যদি ইনক্যাশমেন্ট করেন তাহলে যে আগে যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেই ক্রাইটেরিয়াগুলোই কিন্তু এখানে থাকবে। তারপর যদি আমরা EBL অ্যাসপায়ারে যদি দেখি তাহলে দেখুন মাসিক কিস্তি পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত এবং আপনার তিন বছর, পাঁচ বছর এবং সাত বছর। তো এখানে দেখুন অন্যান্য কিস্তির মেয়াদ, কিস্তির জন্য মেয়াদ পূর্তিতে প্রাপ্য অর্থের উপরে টেবিল অনুযায়ী নির্ধারিত হবে। আপনি যদি মাসিক কিস্তি যদি পাঁচ হাজার টাকা করে থাকেন তাহলে তিন বছরে কিন্তু দুই লাখ দশ হাজার এবং পাঁচ বছরে কিন্তু তিন লাখ নব্বই হাজার, আর পঁচিশ হাজার টাকা করলে কিন্তু দশ লাখ তিপ্পান্ন এবং পাঁচ বছরে উনিশ লাখ বাহান্ন হাজার টাকা। তো EBL অ্যাসপায়ারের যে সুবিধাগুলো আমরা একটু একটু দেখি। এখানে E B L junior campus account holder, সন্তানের জন্য স্বল্পমেয়াদী, এটি সাধারণত সন্তানের জন্য করতে পারবেন এবং গ্রাহক জুনিয়র পিতামাতা তিন পাঁচ সাত বছরের জন্য করতে পারবেন এবং সর্বোচ্চ মাসিক কিস্তি এক লাখ টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন হচ্ছে পাঁচ হাজার টাকা। তবে এখানেও কিন্তু আপনি ক্যাম্পাস অ্যাকাউন্ট হোল্ডার সর্বোচ্চ নব্বই পার্সেন্ট লোন সুবিধা পাবেন এবং আগে যদি ইনক্যাশমেন্ট করতে চান আগের ক্রাইটেরিয়াগুলি কিন্তু বলবৎ থাকবে। নেক্সট, তারপর যেটা ইবিএল চাইল্ড ফিউচার প্ল্যান, আপনারা যদি বাচ্চাদের জন্য যদি আগে থেকেই যদি কোনো ইনভেস্টমেন্ট করে রাখতে চান তাহলে কি হবে দেখুন, আপনি যদি পাঁচ হাজার টাকা যদি সর্বনিম্ন ইনভেস্ট করেন তাহলে তিন বছর পর আপনি কিন্তু একুশ হাজার পঁয়ষট্টি টাকা পাবেন এবং সর্বোচ্চ যদি পনেরো হাজার টাকা যদি ইনভেস্ট করেন তাহলে ছয় লাখ একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনি পাবেন। এবং এটা যে কন্ডিশনগুলো আছে, ফার্স্ট যে কন্ডিশনটা আমি যদি বলি, এখানে কিন্তু আপনি কোনো লোন সুবিধা পাবেন না এবং এটাও কিন্তু তিন থেকে পনেরো বছরের পর্যন্ত করতে পারবেন এবং সর্বোচ্চ মাসিক কিস্তি পনেরো হাজার এবং সর্বনিম্ন পাঁচশো টাকা। এটি চাইলে কিন্তু আপনি আপনার বাচ্চাদের নামে কিন্তু এটি করে ফেলতে পারেন এবং অ্যাকাউন্ট হোল্ডার আপনার বাচ্চা, কিন্তু এটি অপারেট করবে কিন্তু পিতামাতা। তো আপনি এই সুবিধাগুলো কিন্তু EBL এ পেয়ে যাবেন এবং এজেন্ট ব্যাংকিং এর অন্তর্ভুক্ত D P S account confidence aspire child future plan ন্যূনতম মাসিক জমার পরিমাণ কিন্তু একশো টাকা। আপনি চাইলে কিন্তু একশো টাকা দিয়েও ডিপিএস করতে পারবেন। এবং এরপরে যদি আরো কিছু উল্লেখ্য বিষয় আছে এগুলো যদি আমরা একটু দেখি, উপার্জিত সকল মুনাফা বাংলাদেশ সরকার নির্ধারিত আয়কর অথবা অন্যান্য আরোপকৃত করের আওতাভুক্ত। That means আপনি যদি আপনার যদি টিন পেপার থেকে থাকে, এখনকার নিয়ম অনুযায়ী বাংলাদেশ সরকার কিন্তু আপনার ইনকামের উপর পনেরো পার্সেন্ট ট্যাক্স আরোপ করে থাকে যদি আপনার টিন সার্টিফিকেট না থাকে, এবং যদি থাকে তাহলে কিন্তু টেন পার্সেন্ট। তো আপনি এই সুবিধাটি কিন্তু পেয়ে যাবেন। যদি আপনার টিন সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি টেন পার্সেন্ট হারে আপনার আয়কর কাটবেন, নাহলে পনেরো পার্সেন্ট হারে। এবং মেয়াদ পূর্তির প্রাপ্য অর্থ নিশ্চিত হবে শুধুমাত্র যদি সকল মাসিক কিস্তি নিয়মিত জমা হয়। মেয়াদ পূর্তিতে আপনি এই ক্রাইটেরিয়া অনুযায়ী যে ফিগারগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই পাবেন যদি আপনি কোনো মাসিক কিস্তি গ্যাপ না দেন, নিয়মিত যদি চলতে থাকে। তারপর বলা হচ্ছে মাসিক কিস্তি অনিয়মিত হলে অথবা অপরিশোধিত থাকলে মেয়াদ পূর্তিতে মূল্যের পরিমাণ ভিন্ন হতে পারে। That means এই টেবিলগুলোতে যে পরিমাণ অর্থ দেওয়া রয়েছে, আপনি যদি কোনো কিস্তি যদি অনিয়মিত করেন বা যদি বকেয়া থাকে তাহলে কিন্তু মেয়াদ পূর্তির অ্যামাউন্ট ডিফারেন্ট হতে পারে। মেয়াদ পূর্তিতে প্রাপ্য অর্থ মাসিক কিস্তি বর্তমান হারের উপর ভিত্তি করা হচ্ছে এবং হার পরিবর্তনের সঙ্গে কিন্তু পরিবর্তিত হবে। তো এখন আমরা যেটি নিয়ে আলোচনা করলাম এটি কিন্তু অনলি এখন যে রেটটি ইফেক্টিভ রয়েছে, এটা যদি চেঞ্জ হয় তাহলে এই ফিগারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সরকারি ফি এবং চার্জসমূহ চলমান চার্জ বিবরণী অনুযায়ী প্রযোজ্য। উপরে উল্লেখিত তথ্যাবলী দুই জুন চব্বিশ হতে প্রযোজ্য এবং হালনাগাদ তথ্যের জন্য দয়া করে EBL এর এই W W dot E B L dot com এ কিন্তু যোগাযোগ করতে পারেন। এখন আমরা এই ডিপিএস গুলো নিয়ে কত টাকা পাবো এটা নিয়ে আলোচনা করলাম, কিন্তু এখন কি জানি আসলে EBL এই প্রোডাক্টগুলোতে কত পার্সেন্ট হারে রেট দিচ্ছে। এই জন্য যদি আমরা আরেকটি শিট ওপেন করি, দেখুন এখানে রিকোয়ারিং ডিপোজিট বলা আছে এবং কোন প্রোডাক্টের ক্ষেত্রে কত পার্সেন্ট হারে রেট দিচ্ছে এখানে কিন্তু ডিটেলস বলা আছে। তো আমরা যদি একটু দেখি, সবগুলোই কিন্তু মোটামুটি আমাদের টেন পার্সেন্ট, কিন্তু যেগুলো লং টাইম সেগুলো কিন্তু সেভেন ইয়ার পর নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে হয়ে যাচ্ছে। এবং আমি বলেছিলাম যে এই পেপারগুলো আপনি কোথায় পাবেন, তো এই জন্য আপনাদের EBL এর ওয়েবসাইটে যেতে হবে। প্রথমত EBL এর ওয়েবসাইটে যাবেন, EBL ডট কম বিডি গিয়ে রিটেল ডিপোজিটে চলে যাবেন। রিটেল ডিপোজিটে যদি চলে যান, এখানে দেখুন ফিক্সড ডিপোজিট এবং ডিপিএস রয়েছে। তো আমরা যদি ডিপিএস এ ক্লিক করি, ডিপিএস এ ক্লিক করলে একদম যদি নিচে আসি, EBL DPS compare and choice যদি আমরা ক্লিক করি ডাউনলোডে, তাহলে দেখুন এই যে আমি যেটি নিয়ে আলোচনা করলাম এই শিটটি কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং রেটের শিটটি যদি আপনি পেতে চান তাহলে ফিক্সড ডিপোজিটে চলে যাবেন। ফিক্সড ডিপোজিটে গিয়ে আপনি এখানে ডিপোজিট রেট ভিউ ডিটেলসে যদি ক্লিক করেন, এই যে ডিপোজিট রেট সহ একদম নিচে আসলে কিন্তু এই যে রিকোয়ারিং ডিপোজিট এই চার্টটিও কিন্তু পেয়ে যাবেন। যখন এই রেটগুলো আপডেট হবে আপনি চাইলেই কিন্তু EBL এর ওয়েবসাইটে ঢুকে এই রেটগুলো কিন্তু চেক করে ফেলতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।